আমাদের আজকের ভিডিওতে আমরা শরৎকাল রচনাটি করব। প্রথমে আমি চারটে কবিতার লাইন দিয়েছি, তোমরা চাইলে অন্য কোনো কবিতার লাইনও দিতে পারো। আর এই কবিতার লাইন অবশ্যই কালো কালিতে লিখবে। Bengali with Tama চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে কোনো বিষয়ের ওপরে ভিডিও পেতে আমার যে কোনো ভিডিওতে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সেই বিষয়ের ওপরে ভিডিও তৈরি করে দেওয়ার। এসেছে শরৎ, হিমের পরশ লেগেছে হাওয়ার পরে। সকালবেলায় ঘাসের আগায় শিশিরের রেখা ধরে। ভাদ্র ও আশ্বিন এই দুই মাস নিয়ে আসে শরৎ রানী। প্রকৃতি সেজে ওঠে এই ঋতু উৎসবে। কাঠ ফাটানো গরম, স্যাঁতস্যাঁতে বৃষ্টির পর ঠান্ডাও নয় গরমও নয়, এক মনোরম আবহাওয়া নিয়ে আসে শরৎ। এই সময় প্রকৃতি অপরূপ রূপে সেজে ওঠে। রাতে শিশির পড়ে, আকাশে কালো মেঘ না থাকায় শরতের পূর্ণিমার চাঁদও আলাদা মাধুরী আনে। আকাশে আকাশে নীল মেঘের ভেসে বেড়ানো, গাছে গাছে শিউলি ফুল, কাশফুল। শরৎ ঋতুকে আমাদের আরও আপন করে দেয়। এই সময় বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা হয়। এছাড়াও কালী পুজো, লক্ষ্মী পুজো, ছট পুজো এই শরৎকালেই হয়।
এই সময় স্কুল কলেজও বন্ধ থাকে। সব মিলে এক আলাদা আনন্দের উৎসব হলো শরৎ। শরৎ আমাদের ঋতুরানী। আমাদের রবি ঠাকুর এই ঋতুতে মুগ্ধ হয়ে লেখেন,
চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন সবার আগে ভিডিওগুলোর আপডেট পেতে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দেবেন।
শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি ছড়িয়ে গেল, ছাপিয়ে গেল মোহন অঙ্গুলি। শরৎ তোমার শিশির ধোয়া কুন্তলে। এই তিনটে লাইন তোমরা কালো কালিতে দেবে, আর কুন্তলের পরে আমি তিনটে ডট দিয়েছি, তোমরাও এই তিনটি ডট অবশ্যই দেবে, কারণ।